আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে একবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো সবচেয়ে হিট কালেকশন গুলরাং কালেকশন। এখানে টোটাল 10টা কালার আছে, আমি আপনাকে 10টা কালার দেখিয়ে দেবো। সবগুলো কিন্তু সুপার হিট কালার থাকবে। তো একটা করে কালার সবগুলো দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার দিয়ে জাম কালার থাকবে, খুবই সুন্দর থাকবে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু গুলরাং ব্র্যান্ডের পাবেন। এটা সামনে হবে এটা, এগুলো কিন্তু গলায় কাজ করা পাচ্ছেন, প্লাস কিন্তু নিচে ডিজিটাল প্রিন্ট থাকবে এটা। আর এগুলো কিন্তু লং পাবেন 47 48। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দেবো, যে ব্যাক পার্টটা থাকবে এটা, প্লাস কিন্তু হাতাটা, হ্যাঁ প্রত্যেকটা হাতা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের 100% গ্যারান্টি পাবেন। আর এই বিশেষ করছে এটা সেলোয়ারটা চিকেন কারি পাবেন, হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু ইউনিক থাকবে। এটা সেলোয়ারটা চিকেন কারি পাচ্ছেন এটার। আর এটা ওনাটা দেখিয়ে দিব। আর এগুলো একবার খুবই কম প্রাইস দিচ্ছে, আমরা অনলি 1350 টাকা করে হোলসেল প্রাইস, হ্যাঁ 1350 করে পাচ্ছেন। তো সুন্দর সুন্দর এই কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। কালার ভিতরে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন, গলা একটু কাজ করা পাচ্ছেন, এটা শেডটা থাকবে, দুইটা তিনটা শেডে থাকছে। এটা পুরাটা হবে কিন্তু 100% কটন পাবেন। এটা ব্যাক পার্টটা প্লাস কিছু নিচে অংশটা হালকা থাকবে। আর প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে পাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 1350 টাকা করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন 5টা বা 5টার বেশি নিলে এই প্রাইসটা পাবেন। আর যারা একটা দুটো নেবে তার জন্য কিন্তু 1550 টাকা করে পাচ্ছেন এগুলো। দেখেন হ্যাঁ স্যালাডটা থাকবে, সবগুলো চিকেন কারি থাকবে, স্যালাডটা থাকবে। আর এটা ওড়নাটা দেখাই দেবো, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড় একটা ওড়না। আর পাশে কিন্তু কাটারিং থাকবে, খুবই সুন্দরভাবে কাটারিং করা থাকবে, দেখেন খুবই চমৎকার। আর একটা সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা ক্যাটালগে কিন্তু অনেক সুন্দর থাকবে। এই সবগুলোর সাথে ক্যাটালগ প্লাস কিন্তু সুন্দর একটা প্যাকেট পাবেন। আর সবগুলো ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। যারা হোলসেল নিয়েছেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোলসেল প্রাইসটা পাচ্ছেন অনলি 1350 টাকা করে। দেখেন এটা কাজ সবগুলো কিন্তু গলায় কাজ থাকবে, নিচে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। বিশেষ করে হচ্ছে এটা কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার মানে হবে। আর এগুলো কিন্তু জামা কাজ প্লাস কিন্তু স্যালোয়ারের কাজ, মানে ওড়নাতে কাজ, মানে এক কথা সব ধরনের কাজে পাচ্ছেন আপনি এখানে। আর সবগুলোই কিন্তু 100% গ্যারান্টি। আর প্রাইসগুলো খুবই কম পাচ্ছেন, মাত্র 1350 টাকা করে হোলসেল প্রাইস। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু সেলারটা অল ওভার কাজ করা পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন। আর এটা হবে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় পাবেন, সাথে দুই পাশে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা পাবেন। কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের মনের মতন হবে। আর মনের মতো হওয়ার সাথে সাথে স্ক্রিনশট আমাদের অর্ডার করে ফেলে আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। আর সবগুলো মানে ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর আমরা কিন্তু মানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া হয়েছে, যেটা আপনার ইচ্ছা মতন আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে একবার হোলসেল প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা। কত সুন্দর সুন্দর এই গুলরাং ব্র্যান্ডের ড্রেসগুলো। আর সবগুলো থাকবে সালোয়ার চিকেন কারি সাথে ওড়না কাজ করা, মানে এক কথা অসাধারণ থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকছে অনলি 1350 টাকা করে।
পাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম। দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাটারিং করা পাচ্ছেন আপনারা। বেগুনি কালার মধ্যে আর একটা কালার, এই ডিজাইনটা দেখতে পাবেন, সবগুলোই কিন্তু ক্যাটালগ সহকারে পাবেন। আর দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের পছন্দ হবে। আর দাম মানে আপনার কোয়ালিটির মধ্যে দামগুলো পাবেন খুবই কম প্রাইস। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, গলায় কাজ থাকবে, নিচে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টে থাকবে। সামনে কিন্তু ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন আপনারা, যারা নতুন বিজনেস করতে চান সেক্ষেত্রে তারাও কিন্তু নিতে পারেন। আপনি কম বাজেটে যদি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেতে চান সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক কথা সবগুলো কিন্তু আপনার স্যালাড চিকেন কারি, গলায় কাজ থাকবে, মানে ডিজিটাল প্রিন্টের উপরে, প্লাস ওড়নাগুলো ডিজিটাল, প্লাস ওড়না কাটারিং করা, মানে খুবই কমে পাচ্ছে একটা গর্জিয়াস ড্রেস মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে। একটা সুন্দর কালার দেখেন, অরেঞ্জ হালকা মানে কুসুম টাইপসের কালারটা থাকছে এটা। তো সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগ যেরকম হুবহু সেম থাকবে। দেখেন প্রত্যেকটা কিন্তু গলা কাজ করা পাচ্ছেন, প্লাস কিন্তু নিচে অনেক সুন্দর কাজ থাকবে। আর এগুলো সবগুলোই কিন্তু আমরা কিন্তু আপনাদের বেটার কোয়ালিটি দিচ্ছি এটা, আর কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট থাকবে। দেখেন হাতাটা থাকবে এক্সট্রা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে। আর আশা করি মানে একটা থেকে একটা ড্রেস অনেক সুন্দর, আর সবগুলোই কিন্তু আপনাদের পছন্দ হবে। আমি মনে করি আজকে 10টা কালার দেখাবো, 10টা কালার আপনারা নিতে হয়। যারা মানে ব্যবসা করতেছেন তারা এই 10টা কালার নিলে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর আমাদের এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, আপনার চাইলেও কিন্তু একটা অনেকগুলো করে নিতে পারবেন। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু দুই পারে অনেক সুন্দরভাবে কাজ করা পাচ্ছে। এটা কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটাও কিন্তু একটু ইউনিক থাকবে, শেড টাইপসে থাকছে। প্রত্যেকটা কালার কম্বিনেশনে একটা একরকম থাকবে, যেটা হয়তো বা এগুলো দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন থাকছে, প্লাস কিন্তু কালার কম্বিনেশনও কিন্তু ভিন্ন থাকবে। শেড করা আছে, শেড ছাড়া আছে, সব সব ধরনের পাবেন এগুলো। আর এটা কিন্তু প্রত্যেকটারই কিন্তু গলা একটু কাজ থাকবে, যেরকম ক্যাটালগ আছে as like same to same হবে। হ্যাঁ, আর আপনারা কিন্তু আপনাদেরকে রিকমেন্ড করে আপনারা সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। ফারহান ফ্যাশন থেকে সবসময় চেষ্টা করবো যে আপনাদেরকে যেটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট উঠে দেওয়ার চেষ্টা করি। তো সে যারা আমাদের থেকে বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে তারা দ্রুত চলে আসবেন। সামনে কিন্তু সিজন আসতেছে, ঈদের জন্য কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন। এবারে একটা কালার দেখেন, এই কালারটা তো সবচেয়ে ডিমান্ডেড কালার এটা। তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে। আর বেশি কথা সবগুলো কিন্তু গলা তো কাজ পাবেন, এর সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি থাকছে, মানে আপনার ডিজিটাল প্রিন্ট থাকছে। দেখেন এটা খুবই সুন্দর, গলা কাজটা সম্পূর্ণ ফিনিশিং করা থাকবে, এটা ব্যাক পার্টটা থাকবে এটা, প্লাস কিন্তু হাতাটা, সবগুলা আপনার ইচ্ছা মতো নিতে পারেন। আর প্রাইসগুলো আপনাকে দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 1350 টাকা করে হোলসেল প্রাইস পাচ্ছেন আমাদের থেকে যে কোনো পাঁচটা বেশি নিলে। আর প্রত্যেকটা সেলার কিন্তু চিকেন কারি পাচ্ছেন, হ্যাঁ সেলারগুলো চিকেন কারি পাবেন। আর ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর একটা ওড়না, দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় পাচ্ছেন।
পেস্ট কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটাও শেড, মাঝখানে নিচে একটা লেমন টাইপসের শেড থাকবে, সামনে ফুলটা হবে এটা। আর সবগুলো কিন্তু কালার কম্বিনেশন একবার আপডেট কালেকশন, যার যত পিস লাগে আমার থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্রাইসগুলো হচ্ছে অনলি 1350 টাকা করে হোলসেল বা সর্বনিম্ন 5টা বেশি নেবে। আর এক পিস দুই পিস দিলে সেটা পড়বে 1550 টাকা করে, সেটা তো আপনারা বুঝতে পারছেন যারা এক পিস দুই পিস। এগুলো কিন্তু 1700-1800 টাকার নিচে, মানে এর নিচে সেল হয় না খুচরা। তো আপনি যারা খুচরা তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1550 টাকা করে। এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। টোটালি আজকে 10টা কালার দেখাচ্ছি, 10টা কালার কিন্তু আপনাদের 10 রকমের পাচ্ছেন, যাদের যে 10টা লাগে নিতে পারেন। আর যদি আপনি চান একটা 10টা নেন সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারেন, আমাদের সবগুলোই কালেকশন অ্যাভেলেবেল আছে। আর প্রাইসগুলো তো পাচ্ছেন খুবই কম প্রাইসে, মাত্র 1350 টাকা করে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো গুলরাং ব্র্যান্ডের থাকবে, আর সবগুলোর সাথে ক্যাটালগ পাবেন, সাথে প্লাস একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেট পাবেন, সব দিকে মানে সব দিকে আপনার গেট আপ ফুল থাকবে এটা। আশা করি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন আমাদের থেকে, নিলে কিন্তু আশা করি সেল করতে পারবেন। এটা ওনাটা থাকবে খুবই সুন্দর, খুবই বড়। আর প্রাইস তো আপনাদেরকে বলে দিচ্ছি অনলি 1350 টাকা করে পাচ্ছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। টোটালি ভিডিওটা এই পর্যন্ত থাকবে, শেষ করার আগে তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।